নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্য মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারা সকলে কুশলে আছেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আপনারাও নিয়মিত আমার এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে শুনবেন। একটা কথা মনে রাখবেন, এই কলিযুগে ঈশ্বর ছাড়া আমাদের কোনো গতি নেই। ঈশ্বরের প্রতি আমাদের অনুরাগ থাকাটাই উচিত। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা পড়ব তা হলো কির্মির বধের কাহিনী। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, মৈত্রেয় মুনি চলে গেলে রাজা ধৃতরাষ্ট্র মহাত্মা বিদুরকে জিজ্ঞাসা করলেন, বিদুর, ভীমের সঙ্গে কির্মির রাক্ষসের কোথায় সাক্ষাৎ হয়েছিল? তুমি আমাকে কির্মির বধের কাহিনী শোনাও। বিদুর বললেন, রাজন, পাণ্ডবদের সব কাজই অলৌকিক, আমার সেটি বারবার শোনার অবকাশ হয়। রাজন, পাণ্ডবরা যখন পাশায় পরাজিত হয়ে বনবাসের জন্য হস্তিনাপুর থেকে রওনা হয়, তখন তিন দিন ধরে তারা এক নাগাড়ে চলেছিল। যে পথ দিয়ে তারা কামাক বনে প্রবেশ করতে চাইছিল, নিঝুম রাতে সেই রাস্তা আটকে রাক্ষস কির্মির হাতে জ্বলন্ত আগুন নিয়ে দাঁড়িয়েছিল। তার চোখ দুটি লাল, লম্বা বাহু এবং ভয়ঙ্কর দাঁত, মাথায় লম্বা চুল। সে কখনো নানা রূপ ধারণ করছিল, কখনো মেঘের মতো গর্জন করছিল। তার সেই গর্জন শুনে বনের সমস্ত পশু পক্ষী ভয়ে ডেকে উঠেছিল। ঝড় উঠেছিল, ধুলোয় সমস্ত আকাশ ধূসরিত হয়ে গিয়েছিল। দ্রৌপদী তাকে দেখেই ভয়ে যেন বেহুশ হয়ে গিয়েছিলেন। তার এই কাণ্ড দেখে পুরোহিত ধৌম্য রথঘ্ন মন্ত্রপাঠ করে তার রাক্ষসী মায়া নাশ করে দেন। সেই সময় রাক্ষস কির্মির ভয়াবহ বেশ ধারণ করে পাণ্ডবদের সামনে এসে দাঁড়ালো। পাণ্ডবদের পরিচয় জেনে কির্মির বলল, আমি বকাসুরের ভাই আর হিড়িম্বের মিত্র। এই ভীমই ওদের বধ করেছে। আজ খুব ভালো সুযোগ এসেছে, আমি এখনই ওকে বধ করব। তখন ভীম এক বিশাল গাছ উপড়ে নিয়ে তার পাতাগুলিকে ছিঁড়ে ফেলে দৃঢ়ভাবে কোমরের কাপড় বেঁধে গাছটি তুলে রাক্ষসের মাথায় মারলেন। কিন্তু এতে রাক্ষসের কিছুই হলো না। রাক্ষস তাঁর উপর এক জ্বলন্ত কাঠ ফেলল। ভীম সেটি পায়ে চেপে নিজেকে রক্ষা করলেন। তারপর দুজনের মধ্যে ভয়ঙ্কর বৃক্ষযুদ্ধ শুরু হয়ে গেল, যার ফলে আশপাশের বহু বৃক্ষ নষ্ট হয়ে গেল। ভীম হাতির মতো লম্ফ দিয়ে রাক্ষসকে হাতে করে ধরলেও সে এক ঝটকায় হাত থেকে বেরিয়ে এসে ভীমকে ধরল। বলবান ভীম তখন তাকে মাটিতে ফেলে হাঁটু দিয়ে কোমর চেপে ধরে গলা টিপে ধরলেন। তখন তার শরীর শিথিল হয়ে চোখ বেরিয়ে এলো।
কির্মির রাক্ষস এইভাবে বধ হলে পাণ্ডবরা অত্যন্ত প্রসন্ন হলেন। সকলেই ভীমের প্রশংসা করতে লাগল এবং তারপর কাম্যক বনে প্রবেশ করল। মহাত্মা বিদুরের কাছে কির্মির বধের কাহিনী শুনে রাজা ধৃতরাষ্ট্র বিষণ্ণ বদনে দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। নমস্কার।